নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃষ রাশির মানুষেরা কেন খ্যাতি খারাপ পান আপনি জানেন কি? আপনার সম্পর্কে এমন কিছু কথা বলা হয় যা শুনে হয়তো আপনি ভাবতে বাধ্য হবেন, এটা কি সত্যি? তো চলুন আজ আমরা আপনার জীবনের এমন কিছু অজানা দিক উন্মোচন করব যা আপনাকে অবাক করে দেবে। এর আগে আপনি যদি মা রানীর সৎ ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে খাঁটি মন দিয়ে জয় মাতাজি অবশ্যই লিখুন। মা রানীর সরাসরি আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। আর এই ভিডিওটাকেও একটা লাইক দিতে ভুলবেন না। বৃষরাশি শুক্র গ্রহ দ্বারা শাসিত। আর জ্যোতিষশাস্ত্রে বলা হয় যে বৃষ রাশির মানুষদের জীবনে কাপড়, খাবার আর পানি কখনো কম পড়ে না। শারীরিকভাবে বৃষরাশির জাতকদের মস্তক চওড়া হয়, চোখগুলো খুবই সুন্দর আর চুল কালো হয়। এদের রঙ্গা পরিষ্কারও হতে পারে, কিন্তু মোট কথা এরা দেখতে আকর্ষণীয়ই লাগে। রং রূপের কথা না বললেও এদের আকর্ষণ আর আচরণ অন্যদের থেকে আলাদা হয়। মানুষ এদের নকল করতে আর অনুসরণ করতে পছন্দ করে। এদের লক্ষ্য সবসময় এগিয়ে চলা। এরা উচ্চ চিন্তা পোষণ করে, বড় স্বপ্ন দেখতে এদের দারুণ দক্ষতা থাকে। একটু জেদি হয়, নারী স্বপ্নীল হওয়ার পাশাপাশি এরা আত্মবিশ্বাসীও হয়। এরা সমাজে মিশতে ভালোবাসে, কিন্তু যদি কোনো কথা এদের খারাপ লাগে তাহলে এরা সঙ্গে সঙ্গেই দূরে সরে যায়। এদের হৃদয় ভালোবাসার সহানুভূতি ভরপুর থাকে। দুটো মিষ্টি কথায় আপনি এদের থেকে বড় বড় কাজ করিয়ে নিতে পারেন। কখনো কখনো কিছু বিষয় নিয়ে এরা আটকে পড়ে আর সেখান থেকে বের হতে পারে না। যখন এদের রাগ আসে তখন এরা নিজের স্বজন অস্বজন ভুলে এমন কথা বলে যা বলা উচিত নয়। তবে এরা সৎ আর পরিশ্রমী। এরা আরাম নয়, কাজ করতে ভালোবাসে। যে কোনো পরিস্থিতিতেই এরা নিজেকে তাড়ায়, ধৈর্য ধরে এবং অভিযোগ করে না। সবসময় খুশি থাকার কারণ খুঁজে বের করে। তবুও জীবনে অনেকবার তাদের কঠিন সময়ের মুখোমুখি হতে হয়। বৃষরাশির মানুষের স্বাস্থ্যের অবস্থা সাধারণত ভালো থাকে। গুরুতর কোনো রোগ তাদের ছুঁতে পারে না। মাটির তত্ত্বের রাশি হওয়ায় ছোটখাটো সমস্যা লেগেই থাকে, কিন্তু তারা মজবুত মনের হয়। তাদের মধ্যে একটা অতি প্রাকৃত গুণও থাকে। তাদের ষষ্ঠ ইন্দ্রিয় খুব সক্রিয় থাকে। তারা মানুষকে দেখে খুব তাড়াতাড়ি বুঝে নিতে পারে কি হতে পারে বা কি হতে চলেছে।
তবুও মানুষ হওয়ায় তারা অনেক সময় ঠকেও যায়, বিশেষ করে প্রেমে, যেখানে ভালোবাসা থাকে না। সেখানে তাদের মাথা খুব দ্রুত কাজ করে। কখনো অসুস্থ হলে সেরে উঠতে একটু সময় লাগে। বৃষরাশির লোকদের কাছে টাকা থাকে, কিন্তু তারা খরচিলা। এই খরচ তারা নিজের জন্য নয়, তাদের প্রিয়জনদের জন্য করে। অনেক সময় দেখা যায় মহিলাদের জন্য তাদের মায়ের বাড়ি আর পুরুষদের জন্য বাবা মা, ভাই বোনের পিছনে তাদের সমস্ত সঞ্চয় শেষ হয়ে যায়। যদি তা না হয়ে থাকে তাহলে আপনি ভাগ্যবান, সাবধান থাকুন। তারা নিজের ওপর অপ্রয়োজনীয় খরচ করে না, কিন্তু প্রিয়জনদের জন্য খরচ করতে পিছপা হয় না। জীবন পর্যন্তও বাজি রাখে। বুধ আর শনির আশীর্বাদে এরা বাস্তববাদী আর বুদ্ধিমান হয়। এরা ঝুঁকিপূর্ণ কাজ এড়ায়। এরা সুখপ্রিয় ব্যক্তি।
তাই জীবনে সাধারণত একবার হলেও এদের ভালোবাসা হয়। সম্পর্ক নিয়ে এরা সৎ এবং ভালোবাসায় বিশ্বাস রাখে। যদি আপনার পাশে কোনো বৃষরাশির মানুষ থাকে, তবে আপনি বিনা দ্বিধায় তাদের বিশ্বাস করতে পারেন। অর্থের ব্যাপারে এরা খুবই ভালো ব্যবস্থাপক, এরা সামাজিকও। বৃষরাশির নারীরা বিশ্বস্ত স্বামী পায় আর পুরুষেরা ভালো স্ত্রী পায়। তাদের সম্পর্কে কখনো এমন পরিস্থিতি আসে না যেখানে বিচ্ছেদের কথা ওঠে, কারণ তারা সম্পর্ক ভাঙতে জানে না, বরং সম্পর্ককে টিকিয়ে রাখতে জানে। তারা পার্টিতে যেতে এবং মজা করতে পছন্দ করে। তারা চায় যে যেমন তারা সবাইকে ভালোবাসে, তেমনই তাদেরকেও ভালোবাসা পাওয়া উচিত। তাদের ভালোবাসা মায়ের মমতার মতো হয়, এতে কামনা থাকে না, বরং দেখাশোনার একটা আলাদা দৃষ্টিভঙ্গি থাকে। পুরুষ হোক বা মহিলা, তারা দুজনেই বফাদার এবং বাড়িটা ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। দুইজনেই খুব পরিশ্রমী এবং কাজ করতে ভালোবাসে। তারা আরামদায়ক ঘরোয়া পরিবেশ পছন্দ করে। এরা সাধারণত ঘরে সব রকমের আরাম সুবিধা থাকে। এরা সমৃদ্ধ জীবনযাপন করে। এরা খুব জনপ্রিয় হয়, মানুষ দূর দূরান্ত থেকে এদের চিনে। এরা শান্তিপ্রিয় এবং সুখের মুহূর্ত উপভোগ করতে জানে। সম্পদ আর সমৃদ্ধি এদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এরা নিজের একটা মর্যাদা আর স্ট্যাটাস চান। এরা সুন্দর হয় এবং গহনার প্রতি ভালোবাসাও থাকে। শুক্র গ্রহের সাথে সংশ্লিষ্ট ক্ষেত্রগুলোতে কাজ করলে এদের জন্মদিন ভাগ্যবান হয়। আপনার বদনাম কেন সহ্য করেন? আপনি অবান্তর বদনাম কেন পান এত গুণ থাকা সত্ত্বেও? বৃষরাশির জাতকে
জীবনে সমস্যার বদনাম কেন আসে? প্রথমেই বৃষরাশির মানুষদের মাঝে মাঝে বলি বোকা। বলা হয় যতদিন আপনি তাদের ভালোবাসবেন তারা সবকিছু করবে, কিন্তু যদি কোনো ব্যাপারে মন খারাপ হয় তারা এমনভাবে রেগে যায় যে সব কিছু বলে ফেলে, এমনকি এমন কথা যা আপনি শোনা উচিত নয়। বদনামের আরেকটা কারণ হলো, যখন ঠিক সময় আসে তখন তারা অন্যদের মঙ্গল চিন্তা করে নিজের জন্য কিছু রাখে না, সবকিছু উৎসর্গ করে দেয়। কিন্তু যখন তাদের নিজের সময় আসে তখন কারো কাছে তাদের জন্য কিছু থাকে না, সবার কাছে খালি পাত্রটাই থাকে। তাদের নিজেদের জিনিসও সময় মতো মেলে না, যা তুমি দিয়েছ তা ডুবেছে। এটাকেই বলে তুমি বদনাম হওয়া। যেদিন তুমি তোমার জিনিস ফেরত পেতে চাও, তারা বলে আজকাল কোনো বুদ্ধিমান বলেছে যে কারোর সঙ্গে শত্রুতা করতে চাইলে তাকে একটু টাকা ধার দিয়ে দাও। ঠিক তেমনটাই তোমার সাথেও হয়। তুমি সব দিক থেকে হারো, টাকায়, শরীরে, মনেও। এখানে তুমি নিজের জন্যই গর্ত খুঁড়ে ফেলেছ, তাই বদনাম তো পেতেই হবে। এরা সবার সাহায্য করে আর সম্পর্কগুলো বজায় রাখতে এদের মজা লাগে, কিন্তু মাঝে মাঝে কেউ যদি তাদের স্কোইসখেম দেয় বা চেপে ধরে, তারা একদম জিদ্দি ঘোড়ার মতো বেঁকে যায়। তখন তাদের সামলানো কঠিন হয়ে যায়, আর এখান থেকেই তাদের খ্যাতি নষ্ট হতে শুরু করে। যখন তারা সঠিক পথে থাকে তখন কেউ তাদের বেঁকাতে পারে না। এখানেও তারা জিদ ধরে, আর এখান থেকেই তাদের খ্যাতি নষ্ট হয়। তুমি তোমার জীবনের যে কোনো অধ্যায় খুলে দেখো, যেখানে যেখানে তুমি নিজের জন্য দাঁড়িয়েছ সেখানেই তুমি খ্যাতি আর চোখের জল পেয়েছ।
কত রাত তুমি কেঁদে কাটিয়েছ, জানি না কতদিন তুমি ঘুমোতে পারোনি, জানি না কত মুহূর্ত তুমি ফেটে ফেটে কেঁদেছ, জানি না বিছানায় কেঁদে কেটে গেছে শোনয়। সেই সময় যখন তুমি সবাইয়ের মঙ্গল চেয়েছিলে আর তারা বদলে তোমাকে কি দিল, হয়তো এই জীবনই ভুলবে না তুমি। এখনও যদি বুঝছো না, তাহলে অপমান এখন একটু পেয়েছো মাত্র, সামনে আরও পাবে। তুমি কাউকে কষ্টে দেখতে পারো না, এটা কঠিন সত্য। আর মানুষ তোমাকে সুখী দেখতে চায় না, এও কঠিন সত্য। যত দ্রুত তুমি এটা বুঝবে ততই সুখী হবে। বৃষরাশির জাতকরা যেন কোন মাটির তৈরি, বারবার ঠকয়ে খায়, বারবার প্রত্যাখ্যিত হয়, তবুও আবার ওরকমই ফিরে আসে। আ বেল, আমাকে আবার দাও।
বিস্ময়কর অবস্থায় পড়ে যান। আপনার বদনাম হওয়ার আরও কিছু কারণ আছে। অতিরিক্ত বিশ্বাসের কারণে বৃষরাশির মানুষজন খুবই সোজাসাপটা আর সরল। আপনি যেই আকারে গড়তে চাইবেন সেই আকারে মানিয়ে নেবেন। আপনি তাদের এক রুমের ঘরে রাখুন, তারা থাকেন, গ্রামে পাঠিয়ে দিন, সেখানেও টিকে যাবেন। যেই কাজ দিতে বলুন করে ফেলবেন। তাদের কোনো বিশেষ আকাঙ্ক্ষা নেই। যদি কিছু চান সেটা মাত্র দু একটা ভালো কথা শোনার জন্য। সেটা না পেলে মন খারাপ হয়, ষড়যন্ত্রের শিকার হয় তারা। কারণ প্রয়োজনের চেয়ে বেশি নিজের ওপর বিশ্বাস করে সবাইকে হৃদয়ে রাখে। যখন বৃষরাশির মানুষরা নিজেদের থেকে সম্পর্কগুলো বজায় রাখতে শুরু করে, তারা সত্যিই সেটা করে। কখনো কারো কাছে অভিযোগ থাকে না যে আমি এটা করেছি তো আমার বদলে এটা চাই। তারা যা দেন তাতেই খুশি থাকে। তাদের ভালোত্বের আরেকটি দিক হলো তাদের ব্যক্তিত্ব খুব আকর্ষণীয় হয়। মুখে একটা আলোক্য ছটা থাকে যা হয়তো অন্যদের ঈর্ষা জাগায়। বৃষরাশির মানুষরা দেখতে ভালো লাগে, সুশৃঙ্খল থাকে, ভালো পোশাক পরা, ঘোরাঘুরি করা আর একটু মজা করা পছন্দ করে। তারা একটু স্বাধীন মনা, শান্ত জীবনের প্রতি সৎ মনোভাব রাখে। এইসব লোকদের ধোকা ঠকানো শেখানো হয়নি, আর দুনিয়া এতটাই ধূর্ত যে তারা বাধ্য হয়েই সেই ফাঁদে পড়ে যায়। জেদি স্বভাব অনেক সময় এমন হয় যে তারা কাউকে ছাড়তে পারে না, আবার ধরে রাখতেও পারে না। জীবনে সবকিছু আপনার মতো হয় না, এটা সত্য, কিন্তু কেউ চলে গেলে বেদনাও হয়। বৃষরাশির জাতকরা ষড়যন্ত্রের শিকার হয়ে যায়। এটা নয় যে তারা ষড়যন্ত্র করে, বরং যারা তাদের কাছে থাকে তারাই তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে। হয়তো তাদের সঙ্গ অন্যদের অনিরাপদ বোধ করায়, অথবা তারা মনে করে তারা তাদের সামনে দাঁড়াতে পারেন না। অকারণে শত্রুতা শুরু হয়ে যায়, আর এখানে বৃষরাশির লোকেরা আটকে পড়ে। সৎ থাকার মূল্য দিতে হয়। তারা সবসময় সৎভাবে সম্পর্ক রাখতে, জুড়ে রাখতে, মজবুত করতে চায়। হ্যাঁ, একটু জেদি হয়, ভালো কথা বললেও তো তারা আকাশ থেকে তারা তুলে এনে তোমাকে দিবে। যা তারা নিজের জন্য শান্তিতে জমিয়ে রেখেছে সেটাও তোমাকে দিবে। তাদের স্বপ্ন যা সেটাও বিক্রি করেই তোমাকে দিবে। কিন্তু যদি কটু কথা বলো তাহলে তারা জিদ ধরবে। জিদ ধরার পর যদি সামনে বলা তাদের ভাঙতে পারে, কিন্তু তারা মাথা নোয়াবে না। যদি এটা ঠিক হয় তাহলে তাদের মাথা নোয়ানো কঠিন।
মুশকিল না মুমকিন। হ্যাঁ, আপনি যদি জোর করে চেষ্টা করেন তাহলে ভাঙতে পারেন, কিন্তু সেটা তো অন্যায় হবে। আর আর তাদের সাথেও এমনই হয়। জীবনের চ্যালেঞ্জ আর সমাধান। জীবনে এত ধোকা, এত চিন্তা, এত সমস্যা, বিশেষ করে বৃষরাশির মেয়ে আর নারীদের জন্য হয়তো কথাই কম পড়ে। তারা খুবই প্রাণবন্ত, হাসি খুশি আর মজাদার হয়, কিন্তু যখন ধোকা খায় তখন ভাষা নিয়ন্ত্রণে থাকে না, যা মনে আসে তাই বলে যায়। আপনার ভাগ্যের কথা বলতে গেলে আপনি ভাগ্যবান, তবে ভাগ্য উঠতে একটু সময় লাগে, কারণ শনিদেবের আপনার জীবনে শনিদেবের খুব বড় একটা ভূমিকা আছে। আপনার তো সমস্যাগুলো অনেকটাই শেষ হয়ে এসেছে, তাই এখন বেশি চিন্তা করার দরকার নেই। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি ক্ষেত্র হোক তা ধন সম্পদ, কেরিয়ার, ব্যবসা, সন্তান বা বৈবাহিক জীবন, সব জায়গায় শনিদেবের প্রভাব থাকে, কারণ তিনি আপনার জীবনকে উন্নত করেন এবং সঠিক পথে চালিত করেন। তাই তাকে সবসময় খুশি রাখবেন, কখনো তার হাত ছাড়বেন না, না হলে আপনার যত গুণ আছে তা দুর্বলতায় পরিণত হয়ে যাবে। অর্থাৎ আপনাকে বেশি কিছু করতে হবে না। প্রতিদিন সন্ধ্যায় ওম শম শনেশ্বরায় নম মন্ত্রটি এগারো বার জপ করুন এবং প্রতি শনিবার সন্ধ্যায় পিপলের গাছের নিচে সর্ষের তেলের একটা প্রদীপ জ্বালাও। যদি পিপলের গাছ কাছে না থাকে তাহলে তোমার বাড়ির প্রধান দরজার বাইরে জ্বালাতে পারো। এটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। বৃশ্চিক রাশির মানুষরা, তোমরা হৃদয় থেকে ভাবো, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি, দুর্বলতা না। কারণ হৃদয় থেকে তুমি যদি নিজের প্রিয়জনদের জন্য ভাবো, সেটা তোমার শক্তি। কিন্তু এই দুনিয়া তোমার ভাবনার মতো নয়। এই দুনিয়া যে কোনো অবস্থাতেই তোমাকে নিচু করতে চায়, দমাতে চায়, শেষ করতে চায়। কিন্তু তুমি জানো না তুমি কিসের মাটির তৈরি। কেউ যতই ষড়যন্ত্র করুক না কেন, কিন্তু আপনাকে দমিয়ে রাখা অসম্ভব, কারণ উপরের কেউ আপনার সাথে আছেন। বৃশ্চিক রাশির মানুষরা ততটা দুর্বল নয়। যখন জীবনসঙ্গীর কথা আসে, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যদি সঠিক জীবনসঙ্গী না পান, মানে একটু হলেও আপনার মিত্ররাশির সাথে বিয়ে না হয়, তাহলে আপনার জীবনের সমস্যাগুলো বেড়ে যায়। কেউ আপনার আবেগের মূল্য দেবে না, সম্মান করবে না, আপনাকে বোঝার চেষ্টা করবে না। আপনি একদম কোলাহলের ব্যালের মতো হয়ে পড়বেন, পুরুষ হন বা নারী। তাই এখানে যদি বৈবাহিক জীবন খারাপ হয়ে যায়,
তাহলে সমস্যা অনেক বেড়ে যায়। কারণ এমন দুইটা রাস্তা আছে যা কখনো একে অপরের সঙ্গে মিলবে না। নদীর দুই কূল এমনই যারা একে অপরের সঙ্গে ঝগড়া করতে আগ্রহী, কিন্তু কখনো একে অপরকে বোঝার চেষ্টা করে না। আর এই সব জিনিস তোমার সঙ্গেই ঘটে। প্রতিটা সম্পর্ক দুইটা রাস্তার মতো চলে। আর প্রেমের কথাই বলি, তুমি মন দিয়ে ভাবো, কিন্তু ওরা মাথা দিয়ে চালাকি করে তোমাকে ঠকায়। যখন নিজেরাই তোমার পিঠে ছুরিকাঘাত করে, তখন অন্যদের থেকে কি অভিযোগ? আর এই সব জিনিস তোমাকে ব্যথা দেয়। বৃষরাশির জাতক তো বৃষরাশির জাতকই থাকে। শুক্রের রাশি হওয়ায় চারদিকে তাদের একটা আলাদা আভা থাকে, তাহলে ছড়িয়ে পড়বেই। এখন মানুষ তাদের ভালো চোখে দেখুক বা খারাপ চোখে, অন্তত তারা বদনাম তো হয়েই গেছে। এসব ঝামেলা থেকে বের হতে শনিদেবের আশ্রয় থাকো, আর যতটা সম্ভব অম বুম বুধায় নম মন্ত্র জপ করো। প্রতিদিন সকালে বা ইচ্ছে হলে গণেশজিকে দূর্বা অর্পণ করো। তাহলে তোমার জীবনের অনেক গন্তব্য যা তুমি পেতে চাও সহজেই পেয়ে যাবে। যেসব জিনিস তোমার জীবনের থেকে দূরে যাচ্ছে সেগুলো সহজেই ফিরে পেয়ে যাবে।
বৃষভ রাশির যারা আছেন, আপনি চাইলে এই পুরো পৃথিবীতে রাজত্ব করতে পারেন। সমস্যাই জীবনের অংশ। আপনার জীবনে একটু বেশি আছে, আমরা সেটা জানি, কিন্তু এখন যা সময় তাতে আপনার ওপর অনেক গ্রহের গতি আপনার পক্ষে আসছে। তাই বেশি চিন্তা করবেন না, কারণ শশ নামে মহাপুরুষ রাজযোগও এখন রং দেখাবে এবং এখান থেকে একটা ভালো সময় শুরু হবে। পরিশ্রম চালিয়ে যান আর নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, কারণ সাফল্য আপনার দিকে আসবেই। যতই অন্ধকার কুয়া হোক, যতই গভীর গর্ত হোক, সেখান থেকে বের হওয়াই নিশ্চিত। গন্তব্যগুলো আপনাকে পেয়ে থাকবে আর আপনি ভয় পাবেন না, কারণ যখন অন্ধকার থাকে তখনই আলো আপনাকে দেখা দেয়। আপনি কি আপনার জীবনে এই পরিবর্তনগুলো অনুভব করছেন, নাকি মনে হয় এখনও কিছু বুঝতে পারছেন না? এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার এমনই আর একটা চমকপ্রদ ভিডিওতে দেখা হবে। জয় মাতাজি।